আমি যখনই বাড়িতে গরম মশলা তৈরি করি না কেন, এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে গরম মশলাটা তৈরি করি, তাতে সুন্দর গন্ধও হয় আর গ্রেভির মধ্যে দিলে গ্রেভিটা একটু গাঢ়ও হয়। চলুন তাহলে দেখে নিই কীভাবে গোবিন্দভোগ চাল দিয়ে গরম মশলাটা তৈরি করি। প্রথমেই গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে একদম সিম আঁচে রেখে দিলাম। এবার এক এক করে সব উপকরণগুলো দিচ্ছি। প্রথমেই দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। এখানে ছোটো চামচের দেড় চামচ গোবিন্দভোগ চাল দিলাম। তারপর দিয়ে দিচ্ছি লবঙ্গ, এখানে পাঁচ গ্রাম মতো লবঙ্গ দিয়ে দিচ্ছি। লবঙ্গ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দু থেকে তিন গ্রাম মতো দারচিনি স্টিক। দারচিনি স্টিক দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা জায়ফলের হাফের হাফ। বেশি পরিমাণ জায়ফল দিলে একটা উগ্র গন্ধ আসে। আর দিয়ে দিয়েছি একটা জৈত্রী ফুল, একটা বড় এলাচ, একটা স্টার অ্যানিস, আর দিয়ে দিচ্ছি দশ গ্রাম ছোটো এলাচ। এখানে কিন্তু এলাচের পরিমাণটা বেশি দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা গোটা গোলমরিচ। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাস সিম করে প্রায় দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভেজে যাব। ভাজা হয়ে গেলে কিন্তু চালটা আস্তে আস্তে সাদা হয়ে যাবে, দেখেই বুঝতে পারবেন। আর গ্যাস বাড়িয়ে ভাজবো না, তাহলে পুড়ে যাবে। আস্তে আস্তে সাদা হতে শুরু করেছে চালটা। এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে যদি গরম মশলা বাড়িতেই তৈরি করেন, দেখবেন দোকানের কেনা মশলা থেকে আলাদাই একটা স্বাদ। ভাজা হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে গোবিন্দভোগ চালটা কতটা সাদা হয়েছে। দেখে বুঝতে পারছেন কি না আমি জানি না, কিন্তু আপনারা যখন বাড়িতে করবেন দেখবেন চালটা আলাদাই একটা সাদা রং চলে আসছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে ঠান্ডা হতে দেব। একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই গরম মশলা তৈরি করাতে কিন্তু একটু ছোটো এলাচের পরিমাণটা বেশি দিতে হয়। ঠান্ডা হয়ে গেছে, মিক্সির জার নিয়েছি। এবার মশলাটা দিয়ে খুব মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর মিহি করে গুঁড়ো করা হয়েছে আর পরিমাণে কতটা হয়েছে। এবার একটা কোটোতে আমি ভরে রাখছি। এইভাবে আপনারাও বাড়িতে গরম মশলা তৈরি করুন আর দেখবেন যে দোকানের কেনা গরম মশলার থেকে কতগুণ সুন্দর গন্ধ আর আলাদাই একটা স্বাদ হবে রান্নায় দিলে। তাহলে তৈরি হয়ে গেল হোমমেড গরম মশলা। আশা করছি আজকের গরম মশলার রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিমাণে কিন্তু অনেকটা হয়েছে, যেটা দোকান থেকে কিনলে বেশি টাকা লাগে কিন্তু অনেকটাই কম হয়।